গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি নতুনভাবে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। হঠাৎ করে বন্ধ দরজা দেখে তোমরা ভাবতেই পারছো যে বনানী হঠাৎ বন্ধ দরজার ছবি কেন দেখাচ্ছে। এটা আমার 2019 সালে লেখা একটা, যেটা তোমাদের কাছে আজকে তুলে ধরছি। বন্ধ হয়ে যাক সোশ্যাল নেটওয়ার্ক, আবার চালু হোক চিঠির আদান প্রদান, দেখা করার ব্যাকুলতা জমতে থাকুক, সাথে কিছু হারিয়ে যাওয়া গান। তুলে নেওয়া হোক মোবাইল, পাড়ার মোড়ে বসুক ল্যান্ডফোন। নির্দিষ্ট সময় একজন লাইনে দাঁড়িয়ে অধীর আগ্রহে বেড়ে ওঠার অপেক্ষায় অপরজন। আবার ভিড় জমুক গ্রিটিংসের দোকানে, সাথে কিছু রং বেরঙি খাম। তাকে দিতে গিয়ে বন্ধুর হাতে চালাচালি নিয়ে পড়তে গেলে ঢোকাতে হবে কড়া দাম। মন খারাপের দিনে সাথী হোক কিছু বাছাই করা উপন্যাস। তুমি যদি পারো হতে চাও, আমিও তবে দেবদাস। ফিরে আসুক আবার সেইভাবে কিছু কালজয়ী ভালোবাসার চলচ্চিত্র। কাহিনীর চরিত্রে বসবে দুজন দুজনকে, বাড়তে থাকবে আরও নিজেদের কাছে পাবার প্রবৃত্তি। দাম কমে যাক সমস্ত জিনিসের, কমিয়ে দেওয়া হোক হাত খরচের বাহার। গাড়ি চড়া দূরত্ব পায়ে হেঁটে গিয়ে টাকা বাঁচিয়ে কিনবে অপরের জন্য উপহার। এইভাবেই ফিরে যেতে চাই সেই পুরনো দিনের খাঁটি ভালোবাসায়, যেখানে ব্লক আনব্লক এবং ইগোর খেলা নেই, শুধু আছে একে অপরকে খুঁজে নেওয়ার নতুন উপায়। আজ তবে এটুকুই থাক। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার নতুনভাবে নতুন রূপে ফিরে আসবো। টাটা।